আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেন। আজকে পাথরের গাড়ি লোড দিতেছি সিঙ্গেল এস পাইলিং এর জন্য। আজকে 14 তারিখ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। যাদের পাইলিংয়ের পাথর প্রয়োজন, সিলেকশন বালু, যোগাযোগ করবেন। বর্তমানে ঘাট বন্ধ, এজন্য বালুর দাম অনেক বেশি। প্রায় 600 ফুট গাড়ি যেগুলো এই যে বর্তাছে 30,000 টাকা। স্টকের মালও শেষ হয়ে যাচ্ছে। আমাদের আজকে এই গাড়ি যাবে ঢাকা বসুন্ধরা, 8062 নাম্বার। আর এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও। ওই সেই সাইডটা দেখ, সেই সাইডটা মাঝে মাঝে একটা বাসায় দাও, বাসায় দাও ভাই, বালু বালু যাইতেছে। তো ইনশাল্লাহ ঘাট করলে ইনশাল্লাহ সাথে সাথে ভিডিও দেবো। এই যে সব গাড়ি এখন স্টক থেকে মাল ভরতাছে, স্টকের বালু 30,000 টাকা গাড়ি প্রতি গাড়ি, এই যে এসব গাড়ি। আর ভাড়া আছে ঢাকা 20,000, এই 50,000 টাকা। এখন 610-20 ফুট মাল। আজকে 14 তারিখ। আমার অনেক ভিডিও দেওয়া আছে, বাসায় দিও বাসায়। ভিডিওগুলো সব দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকদিন যাবৎ ভিডিও দিতেছি, নাচ গানের ভিডিও হলে তো ভাইরাল হইতো, এসব ভিডিও ভাইরাল হয় না। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন আমাদের দুর্গাপুর ঘাটটা খুলুক, এটাই আশা। কারণ হাজার হাজার শ্রমিক বসে আছে, গাড়ি বসে আছে, কোটি কোটি টাকা লস হচ্ছে প্রতিদিনই, কোটি কোটি টাকা বিজনেস হতো দুর্গাপুর থেকে, এখন বন্ধ।